গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো। আজকে ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম সেরে আমার আজকে ভ্লগটা শুরু করলাম। অন্য দিনের থেকে আজকের দিনটা আমার কাছে একটু আলাদা। কেন বলো তো? আজকে আমার ছেলের বার্থডে। এই যে আমার মা এখন কাটাকুটি শুরু করে দিয়েছে কুট্টুসের জন্য পাঁচ রকমের, মানে পাঁচ রকমের বেশি হবে রান্না করব। সেই ঢ্যাঁড়স, বেগুন এগুলো মানে কাটা করছে, আলু ভাজা কেটেছে, আর এদিকে শাকটা কাটা হয়ে গেছে। আর সম্পূর্ণ রান্নাটা উপরে করব না, কারণ মানে কিছু মানে কয়েকজন লোকজন আসবে, সে নিচে মানে মাংস পোলাওটা নিচে রান্না হবে। সে আমার যাই করবে পোলাওটা, আর মাংসটা কে করবে ঠিক নাই, সবাই মিলেমিশে হবে। আর পোলাওটা করবে, সেও এখন সব কিছু দেখে শুনে নিয়ে যাচ্ছে। সে কাজটা যেগুলো এখন সবাই মিলে এখন মিলেমিশে করছি।
ঘিটা দাও।
ও ঘি নিবি? তা বল যে ঘিটা দাও। এই যে ঘি।
মাথা টাটা
হ্যাঁ। আর আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি। দুপুরে তো অনুষ্ঠানটা দুপুরে করেছি, কারণ মানে সবারই পরীক্ষা চলছে। আমার মেয়ের পরীক্ষা 28 তারিখ থেকে। এই দেখো বার্থডে বয় ঘুম থেকে উঠে গেছে না বাবা? কি বাবা? হ্যাঁ বালুন দিব তো, বেলুন টাঙাবো তো সবাই একটু পরে, দুপুরবেলা সবাই আসুক তার আগে আগে। হ্যাঁ তুমি যখন কেক কাটবে তখন বেলুন টাঙাবো। আচ্ছা কার হ্যাপি বার্থডে বাবা? কি মাম্মি? ও কেক, হ্যাঁ কেক আসবে তো, কেক আসবে তো।
বড় কেক আছে।
কি ওটা বুঝতে পারলাম না। এই দেখো এদিকে পেঁপে চাটনি বসিয়ে দিয়েছি, পেঁপে চাটনিটা হয়ে এসছে। একটু তাড়াতাড়ি করে রান্নাটা আমি শুরু করেছি। যে রান্না বা দুপুরের ব্যাপার তো, রান্নাটা হয়ে বসে থাকবো ঠিক আছে, কিন্তু রান্না না হতে গেলে তাড়াতাড়ি না খুব খারাপ লাগে। আর এদিকে এই যে পনির কাটা হয়ে গেছে, এখন পনির ভাজবো, মানে পনির তরকারি করব। ঠান্ডা হোক, তেলটা বেশি গরম হয়ে গেছে, বন্ধ করলাম গ্যাসটা, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে করছি। বর্ষা পেঁয়াজ কাটতে বসেছে। সবাই মিলে করলে না কাজও তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমরা সবাই মিলে সকাল থেকে লেগে পড়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এই ও বাবা কত সুন্দর, আরেকবার করো, আরেকবার করো, ভটকা একটা ফুটাও। ওর দিদুন আর ওর মানিকে দেখো, ওর জন্য পপ ভটকা নিয়ে এসছে। আর একটা ফুটাও, আর একটা ফুটাও।
এটা খুলো, এটা খুলো প্যাকেটটা।
এই দেখো দিদুন ফুটি দিল, দেখলে তো? এই যে কুট্টুস ফুটি দিয়েছে। এই দেখো বাজার করে নিয়ে এসছে, গলদা চিংড়ি মাছ নিয়ে এসছে, সবার জন্য গলদা চিংড়ি মাছ হবে আর মাংস হবে, আর ইলিশ মাছ, ছেলের জন্য ফের দুটো পাবদা মাছও নিয়ে এসছে, আর এখানে মাংস আছে। কুট্টুস তো মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু কুট্টুস কি এতগুলো মাছ খেতে পারবে, এত রকমের মাছ? সে যাই হোক, রান্না তো করবো। সবাই যখন কাজে ব্যস্ত, আমার দেওরটা আর বসে থাকতে পারলো না, সেও কাজে লেগে পড়লো। বলছে আমি তবে আস্তে আস্তে মশলাগুলো করি। বললাম ঠিক আছে, যেটাই কাজ করো সেটাই আগাবে। এই দেখো আমি এখন পনির তরকারি বসিয়ে দিয়েছি, তারপরে এখন চিংড়ি মাছটা করে নিচ্ছি। আমি বলছি একটু তাড়াতাড়ি হয়ে গেলে না খুব সুবিধা হয়, কারণ দুপুরের ব্যাপার তো, আর বাচ্চারা সব মানে চলে আসবে। তাই যাই হোক টাইমও তো হয়ে গেছিলো, 12:30টার মধ্যে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর এইদিকে দেখো বর্ষা নিচে রান্না করছে, পোলাও করছে, ওকে একবার দেখে চলে আসলাম। আর এইদিকে আমি এখন ইলিশের বাটি ভাপা করব। আর একদিকে আমি ফের চিংড়ি মাছও বসিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো আমার মামিরা চলে এসেছে, আর আমার ছেলে কি খুশি দেখো। অনেক দিন পর মামি আসলো, সে বাড়িটা আমাদের দেখেনি। সে বলছে বাবা বাড়িটা তো চেনা যাচ্ছে না, একবারে চেঞ্জ হয়ে গেছে পুরো। বললাম হ্যাঁ মামি বাড়িটা চেঞ্জ হয়ে গেছে পুরো। আর আমার ছেলেকে দেখো গিফট পেয়ে কী খুশি, ও মানে কী করবে ভেবে পাচ্ছে না। আমাকে সে দেখাতে এসেছে, মা দিদুন দিল গিফট, আমার মামি নিয়ে এসেছে। সে ও আসার সাথে সাথে খেলা শুরু করে দিবে। সে আমি যে এখন খুলিস না, পরে খুল, কিন্তু আমার ছেলে কিছুতেই শুনে না। আর বাচ্চারা তো একটু গিফট পেতে ভালোবাসে। দেখো এখনই খেলা শুরু করে দিয়েছে।
আমার ছেলেকে দেখছো খেলার জন্য কত ব্যস্ত লাগিয়েছে। ও এখনই উইকেটগুলো সেটিং করো কি করো। আর এদিকে দেখো দুজনকে স্নান করে এসে মাথা মোছার নাম নাই, দাঁড়িয়ে আছে। এত বলছি তাড়াতাড়ি মাথাটা মোচ, নিয়ে কেকটা আনতে যা, কিছুতেই শুনে না। তারপরে দেখো দুজনে মিলে গেল। আমি এখন স্নান করতে যাব, সে মামিকে বললাম মামি তুমি একটু পায়েসটা করো, আমি স্নানটা সেরে পুজোটা দিয়ে দিই। সে আমি আগে একটু বর্ষার সঙ্গে দেখা করে আসি, দেখি কতটা ওর কী হলো। এই দেখো বর্ষা এখন মাংসটা বেশ কষছে। সে আমাকে বলছে দিদি একটু লবণটা দেখো তো ঠিক আছে কি না। আনাম তুই দেখ। বলছে না না একটু দেখো না। সে একটু যাই হোক টেস্ট করে দেখলাম, যাই হোক ভালোই হয়েছিলো রান্নাটা, খুব সুন্দর হয়েছিল। তারপরে তো ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে।
পুজো দিয়ে ছেলেকে প্রণাম টনাম করিয়ে এখন এই দেখো সবার সঙ্গে বসে গল্প করছি। রান্নাবান্না হয়ে গেছে, এখন সবার আসার অপেক্ষা। সে দিদিকে বলছি বাবুর খাবার টাবারগুলো একটু গোছাতো তুই, কারণ তুই সকাল থেকে আসিস নি, কোনো কাজ করিস নি, তোকে এখন কাজ করতে হবে। আর আমার ছেলেকে দেখো চকলেট কুরকুরে দেখে ওর পাশ থেকে আর সরতে পারছে না। বলছে মা কখন খাবো? আমি বলছি এখন না পরে। সে আমার মামি ওকে বলছে এখন খাবি? সে বলছে না কালকে খাবো। মানে কত চালাক, এখন সবাই যেহেতু আছে তাই জন্য বলছে কালকে খাবো। এদিকে আমার মেয়ে আর আমার মানে মামাতো বোন মিলে এখন সাজাচ্ছে সব। আর আমার ছেলেকে দেখো আনন্দে মানে কী করবে ভেবে পাচ্ছে না, কত রকমের অ্যাক্টিং।
কত রকমের অভিনয় দেখো, শুধু নেচেই যাচ্ছে আর নেচেই যাচ্ছে, কী করবে ভেবে পাচ্ছে না। ওর কাকাইকে গিয়ে বলছে, কাকাই আমার বার্থডে? বলছে হ্যাঁ হ্যাঁ বার্থডে। সবাইকে বলছে আমার হ্যাপি বার্থডে। মানে ওর আনন্দ দেখে আমরাই সত্যি খুব খুশি, যে বাচ্চাটা একটুতেই খুব খুশি হয়ে যায়। সেই দেখো এখন গোছানো টোছানো হয়ে গেছে, আগে আশীর্বাদটা করে নেবো, তারপরে পায়েস খাইয়ে তারপরে মানে খাওয়ানো, মানে ভাত খাওয়াবে। সে সব গোছানো টুছানো গুছিয়ে টুছিয়ে
কুট্টুসকে নিয়ে আমি এখন বসে গেছি। সবাই কুট্টুসকে এখন আশীর্বাদ করবে আর পায়েস খাবে। আর কুট্টুসকে দেখো আমাকে কত আদর করছে। সে বললাম ঠিক আছে বাবা ঠিক আছে, পরে আদর হবে, আগে একটু পায়েস খেয়ে নাও, সবাই আশীর্বাদ করে নাও। সে মাকে বললাম মা এসে কুট্টুসকে আশীর্বাদ করে নাও। মা বলছে হ্যাঁ আগে তোরা বাবা মা, আগে তোরা আশীর্বাদ কর, তারপরে তো আমরা আছি। হ্যাঁ ঠিক আছে। নিয়ে কুট্টুসের বাবা কুট্টুসকে আশীর্বাদ করলো। তারপরে একে একে সবাই কুট্টুসকে আশীর্বাদ করলো। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, আর মানুষের মতো মানুষ যেন করতে পারি তাকে আমি। এই দেখো এখন ওর বাবাকে টাকা দিচ্ছে, সে ওই টাকাটা নিয়ে কী করবে সে আমাকে বলছে মা টাকা। আনলাম বাবা রাখো, এটা আশীর্বাদ। সেও রাখলো। তারপরে কি করছিলো জানো, সবাই ওকে টাকা দিচ্ছে, ওই সে টাকাগুলো ওর বাবার হাতে দিয়ে দিচ্ছিলো। আমি টাকাটা রাখো বাবা নিচে, বলছে টাকা নিব না। আনলাম ঠিক আছে, নিয়ে ও নিচে রাখছিলো। এই দেখো এখন ওকে পায়েস খাওয়ানো হয়ে গেল। আমার একটু ঠান্ডা লেগে গেছে বলে একটু আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে জানো তো। এই আজকের দিনটাতে আমার সবথেকে মানে একটু মনটা খারাপ করছিলো আমার দিদির মেয়েটার জন্য। কারণ আমার দিদির মেয়েকে ছাড়া আমার ছোটো বড় কোনো অনুষ্ঠান আমি ভাবতেই পারি না। মানে সে আমার ভালো মন্দ সব কিছুতেই আমার পাশে থাকে। আর আজকে ও আসেনি, সে একটু মনটা খারাপ লাগছিলো, কারণ ও সব সময় আসে, মানে যে কোনো অনুষ্ঠানে ও আসে। ওর সামনে মাধ্যমিক তো টেস্ট পরীক্ষা চলছে, তাই জন্য সে আসতে পারেনি। এই দেখো কুট্টুসকে এখন কুট্টুসের কাকাই কাম্মা সবাই আশীর্বাদ করলো। আর এই ভিডিওটা না আমার একটা বোনকে দিয়েছিলাম ওই আশীর্বাদের সময়, মানে পায়েস খাওয়ানোর সময়। আর ছোটো বোনটা না ঠিক মতো ভিডিওটা করতে পারেনি, সে যতটুকু মানে না দিলে না ততটুকুই আমি দিয়েছি। আমি এই আশীর্বাদেরটা একটা শর্ট ভিডিও মানে শর্ট ভ্লগ করব, তখন আবার দিব মিনি ভ্লগ। এখন মামি মামা সবাই একে একে আমার ছেলেকে আশীর্বাদ করে দিল। আর আমার ছেলে দেখো কী লক্ষ্মী ছেলের মতো, সে অন্য সময় কোনো পায়েস খায় না, কোনো সময় পায়েস খেতে ভালোবাসে না। আর আজকে দেখো সবাই পায়েস খাওয়াচ্ছে, ঠিক একটু একটু করে মুখে দিচ্ছে। এখন আমার মেয়ে একটু ওকে আশীর্বাদ করে দিল, যতই হোক দিদি বলে কথা, ভাইকে তো আশীর্বাদ করতেই হবে। এখন দেখো আমার মামা এসেছে, মামার সঙ্গে একটু মানে ইশারাতে একটা কি কথা বলে নিল, তারপরে মামা ওকে আশীর্বাদ করে দিল। তারপরে এখন দেখো ওর দাদারা ওকে এখন সব আশীর্বাদ করছে, আর সব ছোটো ছোটো দাদা মামা। এখন কুট্টুসকে এখন খাওয়াবো।
জন্মদিনের বাকিটা কেক কাটা খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আবার দেখানো হবে। Bye bye.